আসসালামু আলাইকুম এভরিওয়ান, চলে এসেছি FitTag Fashion page থেকে। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন কিছু কালেকশন, যেগুলো একই ডিজাইনের মধ্যে পাঁচটা কালার থাকবে। একই ডিজাইনের মধ্যে আপনারা পাঁচটা কালার পেয়ে যাচ্ছেন। চলেন প্রথম ড্রেসটা আমরা দেখে নিচ্ছি। এই যে দেখেন, খুব সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে এই ড্রেসটা রয়েছে। খুব সুন্দর একটা ভি শেপের একটা নেকের পোর্শন করা আছে, ঠিক আছে। এই থাকছে আমার ড্রেসের ফ্রন্ট সাইডটা। এই ড্রেসগুলো কিন্তু দেখেন কত পরিমাণ সুন্দর, দুইটা শেডের মধ্যে কিন্তু ড্রেসগুলো করা আছে, ঠিক আছে। উপরের দিকে হচ্ছে হালকা একটা কালার এবং নিচের দিকে কিন্তু একটু ডার্ক একটা কালার হয়ে গিয়েছে। পুরো ড্রেসটা কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের মধ্যে পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর করে কিন্তু এই ডিজিটাল প্রিন্টগুলো করা আছে, আপনারা পেয়ে যাবেন। এই থাকছে ড্রেসের ব্যাক সাইডের পোর্শনটা। দেখেন কত সুন্দর করে কালার কন্ট্রাস্টটা করা আছে। দুইটা কালার যে যা সুন্দর দেখাচ্ছে, দেখেন কত পরিমাণ সুন্দর, একদম উপর থেকে নিচ পর্যন্ত কালারটা কিন্তু খুবই দারুণ দেখাচ্ছে। আর এই থাকছে ড্রেসের স্লিভসের পোর্শনটা। দেখেন খুবই সুন্দর কিন্তু স্লিভসের পোর্শনটা, ঠিক আছে। একটু লেস ওয়ার্ক করে বানিয়ে পরে ফেলে ড্রেসটা কিন্তু খুবই সুন্দর চমৎকার দেখাবে। এখন চলে যাচ্ছি ড্রেসের দোপাট্টাটাতে। দেখেন কত সুন্দর একটা দোপাট্টা। এই ড্রেসের পুরো দোপাট্টাটা কিন্তু আপনারা খুবই সফট একটা কাপড়ের মধ্যে পাবেন, ঠিক আছে। সম্পূর্ণ ড্রেসগুলো কিন্তু আমাদের কটন ফেব্রিক্সের মধ্যে হয়ে থাকে। আর ডিজিটাল প্রিন্টটা দেখছেন কত পরিমাণ সুন্দর, খুবই সুন্দর করে কিন্তু পাতা পাতা করে কিন্তু ডিজাইনটা করা আছে। এই থাকছে হচ্ছে আমাদের প্যান্টের কাপড়টা, যেটা আপনারা সলিড কালারের মধ্যে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। সো এটার প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। চলে যাচ্ছি অ্যানাদার কালারটাতে। দেখেন কত সুন্দর একটা কালার, ঠিক আছে। এটা কিন্তু একটু লাইট কালার মনে হচ্ছে, কিন্তু একটু ডার্ক হবে। সো আপনারা হচ্ছে কালারগুলো ভিডিওটা দেখে কালারগুলো বুঝে তারপর আর কনফার্ম করবেন, ঠিক আছে। এই যে দেখেন কত সুন্দর এই কালারটা, উপর থেকে নিচ পর্যন্ত এত সুন্দর একটা কন্ট্রাস্ট করা হয়েছে, ড্রেসটা দেখেই মন জুড়িয়ে যাচ্ছে। আর এই থাকছে আমার ড্রেসের ব্যাক সাইডটা। দেখেন কত সুন্দর ডিজিটাল প্রিন্টের এই কাজগুলো এত পরিমাণ সুন্দর আর নিখুঁতভাবে করা হয়েছে, দেখেই মন ভালো হয়ে যায়, ঠিক আছে। আপুদের তো আমি মনে করি যে আপুরা এই ড্রেসগুলো মিস করলে কিন্তু আসলেই মিস হয়ে যাবে কিন্তু ড্রেসগুলো, ঠিক আছে। খুব দ্রুত নিয়ে নিতে হবে। এই থাকছে স্লিভসের পোর্শনটা। দেখেন কত সুন্দর একটা স্লিভস করা আছে। এই যে দেখেন এটার দোপাট্টাটা কত সুন্দর একটা দোপাট্টা। এগুলো কিন্তু সবগুলো ডিজাইন কিন্তু আপনারা সেম পেয়ে যাচ্ছি, ঠিক আছে। জাস্ট কালারগুলো আলাদা থাকবে। আমি জাস্ট শর্টকাটে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। আর এই থাকছে আমার প্যান্টের কাপড়টা, যেটা আপনারা হচ্ছে একটা সলিড কালারের মধ্যে পেয়ে যাবেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়। অ্যানাদার এই কালারটাও কিন্তু আবার রিস্টক হয়ে গিয়েছে। দেখেন এটা কিন্তু আমাদের কিছুদিন আগে আমাদের একটা ভিডিওতে এসেছিল, আপুদের চাহিদার কারণে কিন্তু আমাদের ড্রেসগুলো শেষ হয়ে গিয়েছিল এবং আমরা আবার এটা রিস্টক করে ফেলেছি। সো এটা যার যার প্রয়োজন এখনও আছে অবশ্যই আমাদেরকে অর্ডার করে ফেলতে পারেন।
এই যে দেখেন কি সুন্দর এই কালার কম্বিনেশনটা, দেখেন দেখে কিন্তু মন জড়িয়ে যাচ্ছে। খুব সুন্দর একটা কন্ট্রাস্টের মধ্যে এই ড্রেসগুলো আছে। একদম নিচ পর্যন্ত দেখেন কালারটা কত সুন্দর দেখাচ্ছে। আর এটা থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, ঠিক আছে। ব্যাক সাইডের ডিজিটাল প্রিন্টটা দেখেছেন কত পরিমাণ সুন্দর, ফ্লাওয়ার প্রিন্টটাও কিন্তু খুবই চমৎকার দেখা যাচ্ছে। আর এটা স্লিভসের পোর্শনটাও কিন্তু খুবই সুন্দরভাবে ডিজিটাল প্রিন্ট করা আছে। দেখেন এই সাইডটাতেও ফ্লাওয়ার প্রিন্ট আছে, এই সাইডটাতেও ফ্লাওয়ার প্রিন্ট আছে। এগুলো কিন্তু আপনার স্লিভসের পোর্শনে খুব সুন্দর করে মেক করে নিতে পারবেন। দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা কালার কম্বিনেশনের মধ্যে দোপাট্টাটা এসেছে। আর পাতার যে ডিজাইনগুলো রয়েছে দেখেন কি পরিমাণ সুন্দর। আমাদের প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু নামাজি দোপাট্টা, 5 হাত নামাজি দোপাট্টা। সো যারা হচ্ছে নামাজ পড়ার জন্য ব্যবহার করবেন বা নামাজের টাইমে এই ড্রেসগুলো ব্যবহার করবেন, তারা কিন্তু খুব ইজিলি এই দোপাট্টাগুলো ব্যবহার করে নামাজের জন্য ব্যবহার করতে পারবেন, ঠিক আছে। আর এই থাকছে আমাদের সলিড কালারের প্যান্টের কাপড়, এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকা করে। অ্যানাদার এই কালারটা দেখেন কি পরিমাণ সুন্দর, এটার কন্ট্রাস্টের যে পোর্শনটা আছে, ঠিক আছে, এটা দেখলে কিন্তু মন ভালো হয়ে যাবে। এই যে দেখেন কি পরিমাণ সুন্দর এই ড্রেসটা, উপর থেকে নিচ পর্যন্ত এটার যে শেডিংটা করা হয়েছে জাস্ট অসাধারণ। কালার এবং ডিজিটাল প্রিন্টের যে কাজগুলো জাস্ট অসাধারণ। এই থাকছে ড্রেসের ব্যাক সাইডটা, ফ্রন্ট সাইডের মতোই কিন্তু ব্যাক সাইডের হচ্ছে কালার শেডিংটা করা হয়েছে। সো এটা কিন্তু দেখতে খুবই চমৎকার লাগছে। যারা হাতে নিয়ে দেখবেন তাদের কিন্তু এটা মানে রিপিট অর্ডার অবশ্যই করতে হবে, ঠিক আছে। আর এটা থাকছে স্লিভসের পোর্শনটা, স্লিভসগুলো কিন্তু খুবই সুন্দর করা হয়েছে। স্লিভসের মধ্যেও কিন্তু দুইটা শেডে করা হয়েছে, ঠিক আছে। প্রত্যেকটা আমাদের এই ড্রেসের এই ডিজাইনের যে ড্রেসগুলো রয়েছে প্রত্যেকটাই কিন্তু দুইটা শেডের মধ্যে করা হয়েছে। এই থাকছে দোপাট্টাটা ইয়েলো কালারের একটা কন্ট্রাস্টের মধ্যে, হোয়াইট এবং ইয়েলোর কন্ট্রাস্টের মধ্যে হচ্ছে আপনারা এই দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। আর এটার সাথে হচ্ছে আপনারা একটা সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়। লাস্ট এই কালারটা দেখেন কত সুন্দর একটা কালার। এই থাকছে আমার সম্পূর্ণ ড্রেসের কালার কম্বিনেশন এবং ডিজিটাল প্রিন্টেড ডিজাইনটা দেখেন কত সুন্দর দেখাচ্ছে। পুরো ড্রেসটা জুড়ে কিন্তু আপনারা ডিজিটাল প্রিন্টের এই কাজগুলো পেয়ে যাচ্ছেন। ব্যাক সাইডের কাজটা দেখেন কত সুন্দর। সবগুলো ড্রেসের ডিজাইন কিন্তু আপনারা সেম পাচ্ছেন, জাস্ট কালারটা আলাদা, শেডিংটা আলাদা, ঠিক আছে। আর প্রত্যেকটার শেডিং কিন্তু খুবই সুন্দর, খুবই চমৎকার দেখাচ্ছে, ঠিক আছে। এটার স্লিভসের পোর্শনটা দেখেন, স্লিভসটাও কিন্তু খুবই সুন্দর দেখাচ্ছে, ঠিক আছে। কালারের কারণে, লাইট এবং ক্যামেরার কারণে হয়তো বা স্লিভসটা একটু কালারটা চেঞ্জ হতে পারে, কিন্তু ড্রেসের সাথে মিল রেখেই কিন্তু স্লিভসের কালারটাও করা হয়েছে। এটার দোপাট্টাটা দেখেন কত সুন্দর একটা দোপাট্টা, খুবই লাইট কালারের মধ্যে এই দোপাট্টাটা আপনারা পেয়ে যাচ্ছেন। দেখেন পাতার ডিজাইনগুলো দেখেন এবং হোয়াইটের মধ্যে যে কাজগুলো ডিজিটাল প্রিন্টগুলো করা রয়েছে খুবই সুন্দর দেখাচ্ছে। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু আপনারা 5 হাত নামাজি দোপাট্টা পেয়ে যাচ্ছেন, আর সাথে কিন্তু একটা সলিড কালারের প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। এটারও প্রাইস থাকছে মাত্র 1000 টাকায়।